চাঁদপুর সদর উপজেলা পরিষদের হল রুমে চব্বিশে জুন অনুষ্ঠিত হল বায়োফর্টিফাইড ধান সংগ্রহ এবং সামাজিক সুরক্ষায় জলবায়ু বান্ধব মসুর ডাল ও চালের ভূমিকা বিষয়ক কর্মশালা। খাদ্য অধিদপ্তর চাঁদপুর জেলার আয়োজনে Global Alliance for Improved Nutrition গেইনের সহযোগিতায় কর্মশালাটি অনুষ্ঠিত হয়। কর্মশালায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চাঁদপুর জেলার উপপরিচালক ডক্টর সাফায়েত আহমদ সিদ্দিকী। বিশেষ অতিথির বক্তব্য রাখেন চাঁদপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সুমাইয়া ফারজানা হক। চাঁদপুর জেলার জেলা খাদ্য নিয়ন্ত্রক শ্যামপ্রসাদ চাকমার সভাপতিত্বে প্রবন্ধ উপস্থাপন করেন গ্লোবাল অ্যালায়েন্স ফর ইমপ্রুভড নিউট্রিশনের প্রজেক্ট কোঅর্ডিনেটর মোহাম্মদ রাফিকুল ইসলাম ফারুকী। কর্মশালার সার্বিক গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন গ্লোবাল অ্যালায়েন্স ফর নিউট্রিশনের কনসালটেন্ট নিহার কুমার প্রামাণিক। কর্মশালায় প্রধান অতিথি বলেন,
আমাদের দেখা গেছে যে বিশেষ করে আমাদের চালের ক্ষেত্রে আমরা কিন্তু অভ্যাসগতভাবে আমরা সবচেয়ে বেশি ফাইন রাইস, চিকন চাল এবং যেটা ফর্সা, যেটা সাদা চাল, এটা কিন্তু আমরা খুব ভালোভাবে পছন্দ করে থাকি। কিন্তু এইটা যে কতটুকু স্বাস্থ্যসম্মত কালক্রমে কিন্তু আমরা বুঝতে শিখেছি। কারণ আপনারা জানেন যে এটাকে পলিশিং হয়, এটাতে মিলে আপনার কাটিং হয়, ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট কাটিং হয়ে যায়। ফলে যে মূল যে খাদ্য উপাদান যেটা ওর তুষে ছিল, যেটা খোসা, ধানের খোসা, এটা আগে কিন্তু ধান যে আমাদের চাল কলে যেটা করা হতো তাতে কিন্তু ধানের ভিতরে যে খাদ্য উপাদানগুলো তুলনামূলকভাবে বেশি ছিল। এখন এটা কাটিং এবং পলিশিংয়ের কারণে আসলে ভিটামিন এ যেটা, সেটা কিন্তু এখন উপরে নাই। এবং এই কারণে দেখা যায় যে আমরা চিকন চাল, আটা, বিভিন্ন ধানগুলোকে আমরা প্রসেসিংয়ের মাধ্যমে এটাকে চিকন বানানো হয় এবং কিন্তু আসলে কিন্তু আমাদের খাদ্য উপাদানের যে যেটা আমরা প্রয়োজনীয় খাদ্য উপাদান যেটা তুষে থাকে, ব্রানে থাকে, সেটা কিন্তু আমরা পাচ্ছি না। ফলে দেখা গেছে যে এই একটি ভিটামিন এ এর একটা অভাব পরিলক্ষিত হচ্ছে আমরা যেটা আমাদের মূল খাদ্য ভাত খাওয়ার সময়। আরেকটি যেটা আমাদের মাঠে খুব প্রকটভাবে দেখা যাচ্ছে যে এক স্বাস্থ্য সংস্থা জরিপ অনুযায়ী বাংলাদেশে ফর্টি ফোর পার্সেন্ট শিশু যারা জিঙ্ক অপুষ্টিতে আছে এবং বিশেষ করে ফিফটি ফাইভ পার্সেন্ট আমাদের যে মহিলা যারা আছে, গর্ভবতী মহিলা মায়েরা, তাদের জিঙ্ক ডেফিসিয়েন্সি আছে, জিঙ্ক ঘাটতি। আর এখানে স্বাস্থ্য বিভাগের সম্মানিত কনসালটেন্ট উনি আছেন, উনি জানেন। আমরাও যারা পুষ্টি সম্পর্কে কৃষিবিদরা পড়েছি, যা সাধারণ মানুষও কিন্তু এটা বিভিন্ন অনলাইনে বিভিন্ন জায়গায় আর্টিকেল দেখে জানতে পেরেছে যে আসলে জিঙ্ক ডেফিসিয়েন্সিটা এত প্রকট বাংলাদেশে, যেটা মূল জায়গাটাই হচ্ছে আপনার ডিজিজ রেজিস্ট্যান্ট, রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। কারণ আমরা কিন্তু জিঙ্কের অভাবে দেখবেন যে আমাদের এই রোগ প্রতিরোধ ক্ষমতা এখন কিন্তু একেবারেই নাই। এই জন্যেই সরকারের চিন্তা যে আমাদের শিশুরা যাতে একবারে ছোট বাড়ন্ত অবস্থায় মায়ের কাছ থেকে পুষ্টি সংগ্রহের ক্ষেত্রে মা যাতে জিঙ্ক সমৃদ্ধ ধান গ্রহণ করতে পারে এবং শিশুরাও যাতে জিঙ্ক সমৃদ্ধ ধান গ্রহণ করতে পারে, সেই জন্যই আমাদের যে দানাদার, বিশেষ করে আমরা খাদ্যাভ্যাসে আমরা জানেন যে আমাদের দেশে গড়ে কেউ ভাত কম খায়, কেউ বেশি খায়, কিন্তু গড়ে দেখা যায় চারশো গ্রাম পার ডে আমরা কিন্তু চাল খাই, ভাত খাচ্ছি চারশো গ্রামে। এই ভাতের ভিতরে যদি জিঙ্কটা ইনকর্পোরেট করা যায় তাহলে কিন্তু আমাদের যে জিঙ্কের অভাবটা সেটি কিন্তু পূরণ হবে।